कृष्ण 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 हर हरे हरे राओ हरे रा कृष्ण हरे कृष्ण कृष्ण श्री राधा कृष्ण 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 हरे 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 राम हरे রম হরে রম রম রে হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রম হরে রম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ

আমি কিভাবে খুঁজে পাব বলো দেখি আচ্ছা কেন তুমি যদি আমার বশন তোমার গলায় ঝুলিয়ে রাখো তাহলে আমি পাব তাই তো তোমার বশন তো আমার গলে রয়েছে আরে আমি তো দেখতেই পাচ্ছি রাম রা মহারে ধরে তখন আমাকে নিয়ে এসেছো আমায় একবার খেতে দাও বলিও বন্ধু হ্যালো আমরা তো জঙ্গলায় এসেছিলাম বন্ধু

আই আমাকে একরা ফেলে দিতে ধান ধোত্রা খাইয়ে ঘুম পাড়িয়ে কোথায় যাবে কোথায় কোথায় চলে এদিকে নয় এদিকে নয় তবে কোথায় যাবে আর কোথায় যেতে পারে কোথায় কোথা কোথায় বুঝছি এই ভাবে পারে মতকে করলে চলবে না नेदत्ता शक्ति महामाया to my